মাত্র ২৮০ টাকা হলে আকর্ষণীয় জিপসাম ডিজাইন কিন্তু করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। ভাই মাত্র ২৮০ টাকা পার স্কোয়ার ফিট,
জি ভাই, মাত্র 280 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার জালি কাটিং সহকারে।
জালি কাটিং সহকারে।
জি,
আর এই অসাধারণ ডিজাইন তো ভাই। এই সিলিং কি মাত্র ২৮০ টাকা পার স্কোয়ার ফিট?
শুধু এই সিলিং না, আরো অন্য অন্য অনেক সিলিং আছে, মাত্র 280 টাকা পার স্কোয়ার ফিট।
মানে ডিজাইনের কোনো কমতি নেই
জি, ডিজাইনে কোনো কমতি নাই। যদি আপনার অ্যারাবিয়ান সিলিং, ভিক্টোরিয়ান সিলিং এই দুইটা বাদে প্লেন সিলিংয়ের ভিতরে যে কোনো সিলিং হোক, জালি কাটিং সহকারে মাত্র 280 টাকা স্কোয়ার ফিট।
ভাই, কাজের মান এইরকম থাকবে তো?
জি, কাজের মান 100% এরকম থাকবে, 100% কাজ বুঝে নেবে।
ওকে, চমৎকার। দেখেন চমৎকার লাইটিং এর কম্বিনেশনে, চমৎকার ডিজাইনের কম্বিনেশনে কিন্তু এইসব কাজ কিন্তু আপনারা করে নিতে পারবেন একদমই রিজনেবল।
এখানে শুধু তার লাইট বাদে সম্পূর্ণ কাজ আমাদের, তার লাইট মালিক পক্ষ দেবে, বাকি কাজ সবকিছু আমাদের।
আচ্ছা আচ্ছা, তার আর লাইট শুধুমাত্র মালিক পক্ষ দিবে। আর লাইটের যে এই যে কাজগুলো করা, এটাও কি আপনিই করে দিচ্ছেন?
জি হ্যাঁ, এটাও আমরাই করে দিই, এটা আমরা পুরো ফ্রি সার্ভিস। লাইটের যে কাজগুলো এটা আমরা নিজস্ব দায়িত্ব নিয়ে লাগাই দিই, আমি নিজেই আর কি লাইটগুলো লাগাই দিই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখানে দেখা যায় জিপসামের ফিটিংয়ের কাজগুলো মিস্ত্রিরা করে, কিন্তু লাইটের ফিটিংয়ের কাজগুলো আমি নিজেই করি।
ওকে ওকে, সারা বাংলাদেশেই তো কাজ করে থাকেন।
জি, সারা বাংলাদেশেই কাজ করে থাকি। এখানে দেখতেছেন এটা টিভির ক্যাবিনেট, এটা মাত্র 900 টাকা পার স্কোয়ার ফিট।
টিভি ক্যাবিনেট দেখেন, মাত্র ৯০০ টাকা পার স্কোয়ার ফিটের টিভি ক্যাবিনেট, এত সুন্দরভাবে।
জি জি জি,
ভাই আপনারা জিপসামের কাজগুলো আসলে কি দিয়ে করছেন এখানে?
জিপসামের কাজগুলো এটি সম্পূর্ণ জিপসাম পাউডার দিয়ে করা।
তো মনে তো হচ্ছে না।
এটা তো বোঝা যাচ্ছে সাদা পাটেজ দিয়ে করা, আসলে না, জিপসাম দিয়ে করা।
আচ্ছা আচ্ছা,
আমরা সাদা পাটেজ দিয়েও কাজগুলো করে থাকি, ওটার বেশি গ্যারান্টি দিয়ে থাকি না। ওটা দেখা যায় 2-4-5 বছর গেলে জয়েন্টগুলো ফাইটা যায়, এটার জন্য আমরা জিপসাম দিয়েই করি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেকটা ক্লায়েন্টের এইভাবেই সাজেশন দিয়ে থাকি।
কাজগুলো করার পরে ন্যূনতম কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করেন কিনা?
এটা গ্যারান্টি থাকবে 40 বছরে, কিন্তু যে বিল্ডিং যতদিন থাকবে অতদিন এটার কিছু হয় না আর কি।
তার মানে জিপসামের কাজগুলো অনেক লং লাস্টিং হয়, তাই তো বলতে চাচ্ছেন?
জি জি, জিপসামের কাজগুলো লাস্টিং বেশি করে আর কি।
আচ্ছা চমৎকার, মানে ইন্টেরিয়র,
এটা আরও একটা ওয়ে আছে, কোনো গুনে ধরে না, পোকে ধরে না, ওয়াটার প্রুফের আর কি।
আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ, ময়লা লাগলে পানি দিয়ে ধোয়া যাবে এরকম।
জি জি, ওয়াটার প্রুফ হবে। হ্যাঁ, ময়লা লাগলে পানি দিয়ে ধোয়া যাবে।
বাবারে বাবা, দেখেন চমৎকার কিন্তু। ভাই এই পাশে এটা কি কাজ করলেন?
জি, এটা আমরা কিছু ওয়াল ফ্রেমের কাজ করেছি, এটা মাত্র 220 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, নিজের মনের মতো ডিজাইন করে নেওয়া যাবে।
জি, নিজের মনের মতো করে ডিজাইন করে নিতে পারবেন।
চমৎকার, দেখেন খুবই অসাধারণ। টিভি ক্যাবিনেটটাও কিন্তু চমৎকার, ৯৫০ টাকা পার স্কোয়ার ফিট,
জি জি, এখানে যদি দেখতেছেন একটা পর্দার ডিজাইন করছি, এটা আপনার 400 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র ৪০০ টাকা পার স্কোয়ার ফিট। আর সিলিং তো আপনাদেরকে দেখালাম, সিলিংটা কিন্তু আসলেই অসাধারণ, চোখ জোড়ানো। আপনারা লাইভে যারা আছেন,
জি, অনেক অনেক ধরনের ডিজাইন আছে, যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারবে।
আচ্ছা
এখানে একটা সুরাক করেছি, এটা আপনার 1200 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
১২০০ টাকা পার স্কোয়ার ফিট। ওকে দর্শক যারা লাইভে যুক্ত আছেন, আমি বলবো লাইভটা একটু শেয়ার করে দেন, কমেন্ট করেন, কারণ আজকে যে কাজ দেখাবো সবচাইতে হাই কোয়ালিটির রেট দেওয়া হবে আজকে সর্বনিম্ন
জি, আর জি জি, এই লাইভের মাধ্যমে যদি কেউ আমাদের কাজের অর্ডার করে থাকে তাহলে অবশ্যই তার জন্য ছাড় আছে।
ডিসকাউন্ট, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট আছে।
অবশ্যই লাইভ শেয়ার করতে হবে, তার জন্য লাইভটা শেয়ার করবেন, অবশ্যই লাইভে কমেন্ট করেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন।
জি জি, এখানে একটা বেডরুম ডিজাইন, মাত্র 15,000 টাকা একটা বেডরুম ডিজাইন।
অসাধারণ। ওকে ওকে, ভাই রে ভাই দেখেন 15,000 টাকা 16,000 টাকা এটা কি কমপ্লিট করে দিবেন?
জি কমপ্লিট 8 থেকে 10 হাজার টাকাও কমপ্লিট করা যায়। এটা হলো এই যে বর্ডারটা ছাড়া, এখানে ডাবল বর্ডার করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি সিঙ্গেল বর্ডার দিয়ে করে মাত্র 8 থেকে 10 হাজার টাকা পড়বে।
ভাই, রানিং ফিট কত করে পড়বে একটু বলেন?
রানিং ফিট পড়বে যে 100 টাকা, কোনাগুলা পার পিস 500 টাকা। ফ্যানের পয়েন্টে যে ফুল, এটা পড়বে 4500 টাকা।
ওহো দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন, একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আছেন লাইভে যুক্ত, আর একটু লাইভটা শেয়ার করে দিবেন। আর আমরা কিন্তু শুধুমাত্র এই ফ্ল্যাট না, আরেকটা ফ্ল্যাট দেখাবো খুবই আকর্ষণীয়।
জি জি, এখানে পুরো আকর্ষণীয় ডিজাইন অ্যারাবিয়ান সিলিং, যা না দেখালেই নয়।
আচ্ছা, এখন যেটা দেখাবো অ্যারাবিয়ান ভাই, magic Arabian design ম্যাজিক.
দেখেন, জি জি, magic magic Arabian ceiling ভাই, এই যে দেখেন ভাই অ্যারাবিয়ান সিলিং,
ওহো দেখেন আসলেই কিন্তু ম্যাজিক
অরিজিনাল ভাই অ্যারাবিয়ান সিলিং, এখানে কোনো ডুপ্লিকেট নেই ভাই।
ভাই। অ্যারাবিয়ান সিলিং অনেকেই বলে, বাট অরিজিনাল তো এইটাই, এটাই কিন্তু অরিজিনাল অ্যারাবিয়ান ডিজাইন।
জি জি জি, অরিজিনাল অ্যারাবিয়ান এটাই। এটাও কিছু ওয়াল ফ্রেমের কাজ করেছি, দেখতেই পারতেছেন খুবই সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই দেখেন কত মারাত্মক একটা ডিজাইন এবং কালার কম্বিনেশনে।
আর এই অ্যারাবিয়ান সিলিং এর কাজ যদি কেউ করাতে চায় 300 টাকা পার স্কোয়ার ফিট পড়বে কালার সহকারে, তার লাইট মালিক পক্ষ দিবে।
তার লাইট শুধুমাত্র মালিক পক্ষের, টোটাল কমপ্লিট আপনার।
জি, কিন্তু লাইট তার এটা আমরা ফিটিংও করে দিব, কমপ্লিট আমরা করে দিব, শুধু তার লাইট মালিক পক্ষ দিবে।
চিন্তা করা যায় ভাই এই রেট যে আজকে দিচ্ছেন।
এটা কিন্তু ভাই তার লাইট অনেকে দিয়ে থাকলেও লাইটগুলো ফিটিং করে দেয় না, কিন্তু আমরা নিজস্ব লোক দিয়ে, এমনকি আমি নিজে লাইট ফিটিং করে দিই।
আচ্ছা ভাই, ভিডিও তো আমরা অনেক প্রতিষ্ঠানেরই করে থাকি, বাট ফিনিশিং এর দিক থেকে যদি বলি, আমি নিজে পার্সোনালি বলি, আপনার ফিনিশিং এর কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটির।
জি ভাই, আমি এই লাইনে যুক্ত আছি আজকে 12 বছর থেকে। আমি কাজের ফিনিশিংকে, আমি একজন টেকনিশিয়ান থেকে আজকে আমি নিজে কাজ নিয়ে করতেছি।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য আমার কাজের মান খুবই ভালো হবে ইনশাল্লাহ।
ওকে ওকে। আচ্ছা, অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, তার মধ্যে হারুনুর রশিদ ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, কুয়েত থেকে দেখছেন আমাদেরকে। অনেক প্রবাসী ভাই আমাদেরকে দেখে থাকেন, আমাদের ভিডিও দেখেন, আমাদের লাইভ দেখেন।
জি জি, প্রবাসী ভাইদের জন্যই আমাদের এই ভিডিওগুলো করা, কারণ বাইরে অনেক কষ্ট করে ইনকাম করে বাইরে থেকে, তারা একটা শখের বাড়ি করে, ওই বাড়িগুলো আর কি আমরা এই ডিজাইন করে দেই।
হুম হুম হুম, বাড়ি করে, রাইট।
বিশ্বস্ত লোক পায় না, কিন্তু বিশ্বস্ত লোক সবাই হয়ও না, আমাদের দ্বারা করাইলে পুরো বিশ্বাস নিয়ে আর কি কাজগুলো করে নিতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা, আমি একটা কথা বলি, প্রবাসী ভাইরা অনেকেই কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে বিল্ডিং করেন, এই পুরো টাকাটাই আপনার কষ্টের টাকা।
জি জি, কষ্টের টাকা।
আর যখন বিল্ডিং এর সৌন্দর্যের জন্য ইন্টেরিয়র করান, অনেক আলতু ফালতু প্রতিষ্ঠান আছে যাদেরকে দিয়ে কাজ করিয়ে মানটা নষ্ট করেন আপনারা,
জি জি জি, অনেকে দেখা যায় ভাই 2 টাকা কমের জন্য কাজের মান খুবই খারাপ হয়, কিন্তু পরে এটা পস্তায়।
খুবই খারাপ হয়, রাইট।
কিন্তু ভাই আমার কাজ কথা পুরো 100% পাইবো, আমার কাজের কথার সাথে মিল পাইবো।
ভাই এই ফ্ল্যাটটায় কত বছর আগে কাজ করছেন?
এই ফ্ল্যাটটা আরো 2 বছর আগে কাজ করছি ভাই।
2 বছর আগের কাজ আমি আপনাদেরকে একটু দেখাই। ফিনিশিং দেখেন কতটা গ্লেজি, এটা দেখেন, এইখানে দেখেন কতটা গ্লেজি, মানে একদম গ্লেজি কাজটা কিন্তু, মানে 2 বছর আগে কমপ্লিট হওয়া একটা ফ্ল্যাট যে এখনো এত সুন্দর।
জি, এখানে আমরা এমনভাবে ভিডিওটা করতে আসছি, আমরা কোনো পরিস্থিতি নিয়ে আসি না, তারাও জানেন আমরা এসেই ভিডিও করতেছি, কোনো এটা মোছামুছিও হয় না।
রাইট, এক্স্যাক্টলি। এটার প্রুফ হচ্ছে আমি নিজেই, এখানে কিন্তু তাদেরকে জানানোই হয় নাই তাদের বাসায় আমরা ভিডিও করব।
জি
হঠাৎ করে আসলাম যে আমরা র কাজটাই দেখাবো, কোনো মোছামুছি ঘষাঘষির কোনো কারণ নাই, দরকারই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা বিম ছিল, আমরা বিমটারে ডেকে দিয়েছি, তারপরে দুই সাইড আর কি এইভাবে অ্যারাবিয়ান সিলিংটা করে দিয়েছি।
এই দেখেন, ওকে, চমৎকার। দেখেন এইটাও কিন্তু অ্যারাবিয়ান সিলিং, এটা হচ্ছে ডাইনিং স্পেসে চমৎকার লুক থাকবে।
জি, এখানে একটা টিভির ক্যাবিনেট আছে, এটা দেখানো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিভি ক্যাবিনেটটা
এই যে টিভির ক্যাবিনেটটা, এখানে এখনো টিভি লাগানো হয় নাই, দেখতেই পারতেছেন।
ওকে,
এই টিভির ক্যাবিনেটটা মাত্র 900 টাকা পার স্কোয়ার ফিট পড়বে,
মাত্র 900 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
তাও ভাই সারা বাংলাদেশে কোনো রকম সার্ভিস চার্জ ছাড়াই।
ওকে, দেখেন অসাধারণ। আজকে কিন্তু সকল সুযোগ সুবিধা পাবেন এই লাইভের মাধ্যমে। এইখানে ভাই এই যে জুতার র্যাক করে দেওয়া আছে, এটার জন্য কত করে?
জি জি, এটা হলো সুরাক, এটা 1200 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
1200 টাকা পার স্কোয়ার ফিট।
এটা শোপিসের জন্য এটা আপনার 350 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
শোপিসের জন্য আলমারি করে নিতে পারেন 350 টাকা পার স্কোয়ার ফিট। ওকে, এই যে একটা বিম ছিল, এটা মুড়িয়ে দেওয়া হয়েছে।
এই যে বিমটা আমরা প্ল্যানিং করে দিয়েছি, এটা আপনার 400 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
ওকে, 400 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
এই যে একটা বেডরুমে যাইতেছি, একটু ব্যতিক্রম কাজ আছে এখানে।
ওকে, ও দেখেন,
এই যে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে 8 থেকে 10 হাজার টাকা বেডরুম ডিজাইন।
আচ্ছা আচ্ছা
8,000 টাকা কিভাবে? এটা হলো রং ছাড়া, শুধু সাইডে বর্ডার, ফ্যানের পয়েন্ট একটা ফুল, এটা হলো 8,000 টাকা।
আচ্ছা,
আর রং সহকারে মানে 10,000 টাকা আসে।
অসাধারণ। ওকে,
আর এখানে ডাবল বর্ডার দিয়ে করা যেহেতু, এটা আপনার 15,000 টাকা আসবে রং সহকারে, রং ছাড়া আসবে 11,000 টাকা।
অনলি 15,000 টাকায় এটা কিন্তু কমপ্লিট পাবেন আপনারা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ডিজাইন করতে পারবেন, দাম কিন্তু সেম থাকবে।
জি জি, দাম সেম থাকবে।
ইয়াস, ওকে, এরপর আমরা আরেকটা বেডরুম দেখাবো ভাইয়া।
জি, এখানে আর একটা বেডরুম, এটা কালারটা একটু ব্যতিক্রম করা হয়েছে।
আচ্ছা, কালারের জন্য কি আবার প্রাইস কমবে বাড়বে নাকি ভাই?
কালার এই যে মান্টিক কালার ভিতরে যে কোনো কালার দেখ, প্রাইস কমবেও না বাড়বেও না। যদি এন্টিক কালার আসে, এন্টিক কালার ক্ষেত্রে আর কি 20 টাকা আপ ডাউন হবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 টাকা এদিক সেদিক হবে।
জি
আচ্ছা, চমৎকার ডিজাইনের কিন্তু এটার রেটটাও সেম থাকবে।
জি, রেটটাও সেম থাকবে। কালার আপনি যে কোনো কালার নিতে পারেন, যদি এন্টিক কালার হয় সেক্ষেত্রে একটু বাড়বে প্রাইসটা।
ওকে ওকে ওকে, চমৎকার।
এখানে একটা আমরা আলমারি করে দিয়েছি খুবই সুন্দরভাবে, এটা আপনার 1200 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হুম হুম হুম, মাত্র 1200 টাকা কিন্তু এটা পার স্কোয়ার ফিট থাকবে।
জি, এটা হলো বার্মাটিক বোর্ড দিয়ে করা, ভিতরের বডিটা গর্জনের, উপরে বার্মাটিক বোর্ড, হ্যান্ড পলিশ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, অসাধারণ। এরপর আমরা আরেকটা কাজ দেখাবো। এই যে দেখেন, না অলরেডি তো আমরা কাজ কমপ্লিট করে ফেলছি।
কাজ কমপ্লিট করে ফেলছি, কিন্তু আমাদের কাছে আর হাজারো ডিজাইন আছে।
ওকে, হুম হুম,
আর এই সুমন ব্লকে আমাদের অনেক ডিজাইন ছাড়া আছে, অনেক ভিডিও ছাড়া আছে, ওখান থেকেও দেখতে পারেন।
অনেক ভিডিও আছে, রাইট, ইয়েস, হুম হুম, অবশ্যই।
আমাদের নিজস্ব একটা পেজ আছে নূর জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন, সেখান থেকেও দেখতে পারেন।
তো প্রবাসী ভাই যারা আছেন এবং দেশের ভিতরেও যারা আছেন, অবশ্যই যারা কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন, নূর জিপসামের সাথে কথা বলবেন, সরাসরি মিলন ভাইয়ের সাথে কথা বলতে পারেন, তাদের অফিস ভিজিট করতে পারেন।
জি,
ভাই অফিস ঠিকানাটি একটু বলে দেন।
অফিস ঠিকানা হলো ঢাকা চিটাগাং রোড, নারায়ণগঞ্জ।
চিটাগং রোড, নারায়ণগঞ্জের ভেতরে পড়েছে এটা।
জি
আপনারা সরাসরি অফিসে আসেন, তাদের সাথে কথাবার্তা বলেন, তাদের অফিস দেখেন, তারপরে তাদেরকে কাজ দেন।
জি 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 জি, অফিসে আসতে।
অনেকে বিশ্বাস করে না যে ফোনে ফোনে কি কাজ দিব।
হ্যাঁ, অনেকে বিশ্বাস করে না যে ফোনে ফোনে কী কাজ দিব, কিন্তু আমাদের দ্বারা কাজ করাইলে বিশ্বাস যদি না হয় অবশ্যই অফিসে আসতে পারেন, অফিসে আসতে পারেন অথবা আমাদের সাইট ভিজিট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। সাইট, হুম
আমাদের বিভিন্ন জায়গায় সাইট আছে, আপনার বাংলাদেশের 64 জেলায় আমরা কাজগুলো করে থাকি। যদি আমাদের ঢাকাতে আন, অ্যাভেলেবেল সাইটগুলো আর কি দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কাজ করতে পারবেন, সর্বনিম্ন খরচ, কোয়ালিটি হবে সর্বোচ্চ।
জি জি, যে কোনো ধরনের ডিজাইন।
আজকে আমরা শেষ করে দিচ্ছি ভাইয়া।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই লাইভটা একটু বেশি করে শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।